ওকে।
বন্ধু না?
হ্যাঁ, কি অবস্থা ভাই?
ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আছি, ভালো আছেন?
বহুদিন পরে দেখা।
আপনার সাথে আমার বহুদিন থেকে আমি দেখা
আপনার চ্যানেল আমি তো ইউটিউব খুলছেন আপনার মনে হয়?
হ্যাঁ, আমার ইউটিউবও খোলা আছে,
ফেসবুকও খোলা আছে। এখন তো আমি আপনার দেখি। ভাই, একটা অনুরোধ।
কি অনুরোধ ভাই, বলেন?
একটা গান শুনাবেন আমার। বহুত দিন ধরে আশা, আপনার সাথে আমি দেখা করবো, দেখা করতে পারি না।
না, ঠিক
দিয়ে হঠাৎ করে দিয়েছেন, আপনি আয়া পড়ছেন। এখন ভাই।
আচ্ছা, আপনি যেন বলছেন, তাহলে একটা আপনার উদ্দেশ্যে একটা গান বলি দেখি। আমি অত মানুষের চ্যানেল বা মানুষের ফোনে আমি গান করি না, তার কারণ আমার নিজের চ্যানেল খোলা আছে, বুঝছেন? তাও আপনার কথা আমি রাখতেছি।
আচ্ছা, দেখি গান।
আপনার সাথে আমার বন্ধুত্বটা অন্যরকম, বুঝেন নাই? যাই হোক, কোন গানটা শুনতে চান আপনি?
আপনার যেটা ভালো।
তাহলে এটা গাই ভাই, যেটা একটা তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, এটা একটু বলি, ঠিক আছে? যতটুকু পারি আর কি, ঠিক আছে?
এই গানটা আমি মাঝে মাঝে শুনি।
আমার কণ্ঠে একটু সমস্যা তো, মাঝখানে এই ঠান্ডা মান্ডা লাগিয়েছে। তো যাই হোক। ওরে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, ওরে বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। ভাই, কণ্ঠটা একটু সমস্যা, যার কারণে একটু এক লাইন বাদ দিলাম। কিছু মনে যাই হোক, আমার গান অনেক মানুষই দেখে, কিন্তু আমার গান শুধু সুন্দর, আমি এটা তো আমার নিজে বলা ঠিক না।
গানটা খুব সুন্দর হয়েছে ভাই।
যদি আপনারা বলেন বা দর্শকেরা যদি বলে আমার গান ভালো, তাহলে অবশ্যই ভালো।
না, গানটা খুব সুন্দর হয়েছে ভাই।
তা নিজেকে কখনো নিজেকে বড় বলা যাবে না। মানুষে যদি বড় বড় করে, যে মানুষে যদি ভালো বলে যে না, অমুক ছেলেটা ভালো, তাহলে ভালো।
যাই হোক, আপনার দেখা পেয়েও ভালো লাগলো, খুশি হলাম। আপনার একটা গান শুনলাম, গানটা অনেক ভালো লাগলো। তা এটা তো ভাবতে পারিনি যে আপনার দেখা হবে।
তাই দেখা হলো।
ভাই দেখেন, আমি তো একটু ব্যস্ত মানুষ থাকি যে আমার অনেক জায়গায় আমার যাওয়া পড়ে, যে আমি বেশিরভাগ আমার শুটিং প্রত্যেক কম বেশি প্রত্যেকটা দিনে আমার একটু কম বেশি শুটিং থাকে, একক দিনে একক জায়গা যায়। আজকে এই জায়গাটা কি কিসের জন্য যে আসি না, আপনার সাথে যে আমার আল্লাহ যে ভাগ্যে রাখছে আপনার সাথে আমার দেখা করাটা, যাক আল্লাহর সাথে আমি শুভ কামনা করি, আল্লাহ যেন আমার আপনার সাথে আরও আমার দেখা করায়। আমার আশা আছে আপনার ওই টিকটক অফিস যে আছে আপনার সরকারি লাইসেন্স যেটা আর কি, যাই হোক আপনার টিকটক অফিসে আমি একদিন হলেও যাবো।
হুম। আচ্ছা যাইন।
বুঝছেন, আপনার নাম্বারটা আমাকে দিয়ে আজকে আমি যাবো।
আচ্ছা।
ঠিক আছে, thank you. আসি ভাইয়া। হ্যাঁ।
আচ্ছা।
না।